গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আমি সকালে আজকে ব্লগটা শুরু করলাম বিট গাজর আলু ভাজা দিয়ে। এর আগে আমার চা খাওয়া হয়ে গেছে, সকালে কাজকর্ম সব করে নিয়েছি, বাসি কাজ করে নিয়েছি। এবার সকালে জলখাবারটা করব, রুটি আর বিট গাজর আলু ভাজা। তারপরে আবার পরে অন্যান্য কাজও হবে, এটা করে নিই, নিয়ে রুটিটা করব। রুটি করে তারপরে স্নান করে পুজো করে তারপরে অন্যান্য কাজ। এবার চিকেন নিয়ে এসে চিকেনটাকে ভালো করে ধুয়ে ম্যারিনেট করছি। প্রথমে লেবু দেব, তারপরে একটু দই দেব, তারপরে আদা জিরে বাটা, আদা বাটা, রসুন, লঙ্কা, পেঁয়াজ সব বেটে মিক্সড করে একদম ম্যারিনেট করে নিয়ে তারপরে স্নান করতে যাব। তাহলে স্নান টান করে পুজো টুজো করে এসে রান্নাটা করতে পারবো। দই দিলাম, এরপরে নুন দিলাম, একটু হলুদ দেব, একটু লঙ্কার গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এবার সর্ষে তেল দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তারপরে স্নান টান করে পুজো করে এসে তারপরে রান্না বসাবো। এখন চলে এসেছি, রান্নাটা স্নান টান হয়ে গেছে। এবার আমি কাঁচকলা সিদ্ধ করেছি। এবার এগুলোকে ভালো করে মেখে নুন, হলুদ, জিরের গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি চিনি, কাঁচকলাটাকে ভালো করে এ করে বড়া বড়া মতন করে নেবো, দিয়ে একটা তরকারি করব। কোপ্তা না, আলু দিয়েই তরকারি করব। কোপ্তা করলে তো শুধুই আলু বড়া দিয়ে করতে হয়। বড়াগুলো ভালো করে একটু ভেজে নেব মচমচে করে, তারপরে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করব।
মাংসটা দেখাতে পারলাম না, কেননা ওটা আমার মেয়ে করেছে। এখন কাঁচকলার ওই বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে দেখুন আজকে মেনু কি করেছি। এবার বিকেল হয়েই আমার মেয়ে, ছোটো মেয়ে বলছে চিকেন পকোড়া খাবো। তো আজকে চিকেন এনেছিলাম, চিকেন পকোড়ার জন্য কিছুটা মাংস তুলেও রেখেছিলাম, ওটা দিয়ে একটা পকোড়া করবে। মেয়েই করছে, আমি জাস্ট ম্যারিনেট করে রেখেছি ওর জন্য। কী কী দিয়েছি দেখুন, ওগুলো দিয়ে চিকেন পকোড়াটা বিকেলবেলা সবাই মিলে খাবো বলে করছি। চিকেন পকোড়াটা এখন ভাজছি, সবাই মিলে বিকেলে স্ন্যাক্সটা খাবো বলে। আর কি আজকের মতো এইটুকুই। কেমন লাগলো আমার ব্লগটি কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আমাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো দেখা হচ্ছে পরের ব্লগে।